তাহলে তো আবার সেই পৃথক নির্বাচনের দাবিটা চলে আসে, আমরা কি আবার সেখানে ফিরে যাব? কিন্তু আমরা গণতান্ত্রিক পরিবেশে আমরা তো সবাই সমান অধিকার নিয়ে লড়াইটা করছি। এখানে সাংবিধানিকভাবে আমাদের অনেক অঙ্গীকার আছে, কিন্তু পরিস্থিতি যা হচ্ছে দিন দিন, এখান থেকে বেরোনো খুবই কঠিন। উচ্চ আদালতে দেখেন আপনি, এই আমাদের হাইকোর্ট বিভক্ত হয়েছিল 8টা বিভাগে, এরশাদ সাহেব করছিল, সেটা আমরা আইনজীবীরা বিচারকরা মিলে সেটাকে ফিরে এনেছি, রায় পেয়ে গেছি। আর রাষ্ট্রধর্ম নিয়ে যখন চ্যালেঞ্জ করা হলো, জজ সাহেবরা এম্বারাস হয়ে গেল, কেউ কোনো এটাতে হাত দিতে চাইল না। এবং সেই মামলা কারা করেছিল? সাবেক প্রধান বিচারপতি কামাল উদ্দিন হোসেন, কে এম সোবহান, বিচারপতি দেবেশ ভট্টাচার্য, কলিম থেরাপি, আনিসুজ্জামান, বদরুদ্দিন ওমর, সিরাজুল ইসলাম চৌধুরী, সুফিয়া কামাল, মেজর জেনারেল সি এস দত্ত, প্রায় 15 জন শীর্ষ দেশের শীর্ষ ব্যক্তিবর্গ তারা করেছিল। তাদের নাকি লোকাস নেই নাই। নাইমা হায়দার, আশরাফুল কামাল আর ডক্টর রেজাউল, তিনজনে এখন অব্যাহতি প্রাপ্ত, বিচার কাজে নেই। কিন্তু তারা এই কাজটা করে গেল যে এই ধরনের শীর্ষ ব্যক্তি রাষ্ট্রধর্ম চ্যালেঞ্জ করার কোনো অধিকার নেই। এইসব তো ঘটনা দেখছি। আর একটা জিনিস জানেন, এই যে 2021 সনে প্রায় কুমিল্লার একটি ঘটনাকে কেন্দ্র করে দুর্গা মন্দিরে প্রায় 20টা জেলায় ভাঙচুর হলো, হত্যাকাণ্ড হলো, অনেক কিছু হয়ে গেল। আমাদের আইনজীবীরা একটা মামলা করলো, উচ্চ আদালত থেকে রুলিং হলো, এনকোয়ারি দিল যে কেন ডিসি সাহেব ফেল করলো, এসপি সাহেব ফেল করলো, ওসি সাহেব ফেল করলো, প্রশাসন কেন নীরবতা অবলম্বন করলো, এই বিষয়ে এনকোয়ারি করতে চেয়েছে, জুডিশিয়াল এনকোয়ারি। আর তৎকালীন সরকারের অ্যাটর্নি জেনারেল আমিরুদ্দিন সাহেব তিনি চেম্বার জাজে গিয়ে সেই এনকোয়ারিটাকে বন্ধ করে দিলেন। এটা কোনোদিন তো আমরা শুনি না, একটা জুডিশিয়াল এনকোয়ারির অর্ডার দিচ্ছে, সেটা কখনো কোনোদিন পাকিস্তান আমল থেকে শুরু করে আজ অব্দি কেউ করেনি। এমনকি শাহাবুদ্দিন চুপ্পু বর্তমান রাষ্ট্রপতি যে এনকোয়ারি কমিটির চেয়ারম্যান ছিল 2001-এর ঘটনাবলী নিয়ে, সেটাও কিন্তু হাইকোর্টের নির্দেশও হয়েছিল। সুতরাং কখনো কোনো সরকার এই ধরনের ঘটনাবলী নিয়ে এনকোয়ারি কমিশনকে বন্ধ করে দেবে, সেটাও আমাদের কোর্ট থেকে আমরা দেখেছি। মানে অসম্ভব রকমের ঘটনাগুলো আমরা চিন্তাও করতে পারি না যে আমরা কোন জগতে আছি। সুতরাং আমি বলতে চাই যে যদি কিছু আমরা সমাধান করতে চাই, কেমনে পারবেন বলেন? 65 সনে পাকিস্তান আর ভারত যুদ্ধ হয়েছিল, একটা এনিমি প্রপার্টি ল হয়েছিল, সেটার মেয়াদ ছিল ইমার্জেন্সি পিরিয়ড 69 পর্যন্ত, সেটা তো সেদিনে শেষ হয়ে গেল।
6/9/65 থেকে 16/2/69, ওই আইনটা তো ওদিনে বাতিল হয়ে গেছে। সেই আইনটাকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর, সংবিধান পাওয়ার পরও অব্যাহত রাখা হয়েছে শত্রু সম্পত্তি আইন দিয়ে। শত্রু সম্পত্তি আইনের কভারেজ দিয়ে সেটাকে এখনো পর্যন্ত রাখা। শত শত মামলা, হাজার হাজার মামলা কোর্টে পেন্ডিং এবং নিঃস্ব হয়ে গেছে। এখন শতকরা 8 জন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নাকি শতকরা 8-এ। দেশ যখন স্বাধীন হয় তখন 21% ছিল, আর 47-এ ছিল এই অঞ্চল 29%, এখন 8% হয়েছে। কেউ কেউ বলেছে যে ভবিষ্যতে হয়তো জাদুঘরে দেখতে হবে যে এই প্রজাতিগুলো এখানে ছিল। এই অবস্থার মধ্যে আমরা আছি প্রতিনিয়ত, প্রতিনিয়ত। শিক্ষক সমাজের উপর কি ধরনের নিপীড়ন নির্যাতন চলেছে আপনারা জানেন। জোর করে তাদেরকে অপসারণ করা হয়েছে, বাধ্যতামূলক। এখন কোনো নিয়োগ হচ্ছে না, যারা পাশ করছে তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। এগুলো দেখছেন আপনারা, প্রমোশন নাই। আর দু চারজন যারা ছিল তাদেরকে ফোর্স রিটায়ারমেন্ট দেওয়া হচ্ছে। একটা ভয়াবহ পরিস্থিতি, প্রত্যেক দিন এইসব সম্প্রদায়ের মানুষরা নিরাপত্তাহীনতায় ভুগছে, তারা রাস্তাঘাটে বেরোতে সংকোচ অবস্থার মধ্যে আছে। তাদের পোশাক পরিচ্ছদ নিয়ে সাহসিকতার সাথে তারা রাস্তাঘাটে বেরোতে পারে। আর নির্বাচন আসলে তো নির্যাতন। এক সময় বলা হয়েছে যে আমাদেরকে ভোটার থেকে বাদ দিয়ে দেন, আমরা ভোট কেন্দ্রে যেতে চাই না। যে জিতে সেও মারে, বাড়ি ঘরে হামলা করে পুড়ে দেয়, আর যে হারে সেও করে। আর উনি তো একটা উক্তি দিয়েছেন, চট্টগ্রামের একজন বলেছিল যে আপনাদের ভোট কেন্দ্রে যাওয়ার দরকার নেই, আমি ভোট পেয়ে গেছি। এই ধরনের অবস্থা কিন্তু এখনো চলছে নানান জায়গায়, নানান ভাবে। তো সেই জন্যই বলি যে আগামী নির্বাচনটা যে খুব সুখকর হবে সেটা না, শান্তিপূর্ণ পরিবেশে সবাই ভোট দিতে। উনি বলছেন যে শতাব্দীর সেরা নির্বাচন হবে, এগুলো কথার বাদ কথা, কিন্তু আলামতে সেটা দেখা যাচ্ছে। আর রাজনৈতিক দলগুলো এখানে দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে, তারা সেভাবে কিন্তু অ্যাক্টিভিজম তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এই জন্য আমি বলি যে আমাদের একটা কয়েকটা আইন করা দরকার। আগামী সরকারের কাছে আমাদের দাবি থাকবে বৈষম্য বিলোপ আইন। এই বৈষম্য বিলোপ আইন এটা করা খুবই প্রয়োজন। এই যে ঘৃণা ছড়ানো যে বক্তব্যগুলো আমরা দিই, এখন তো টকশোতে দেখি অনেক ধরনের বক্তব্য আছে, এটা সমাজে হচ্ছে ঘটনাগুলো কোনো বিচার আচার হচ্ছে না। আপনারা অনেকেই বলেছেন যে জাতীয় সংখ্যালঘু কমিশন এটাও করা প্রয়োজন, আর সংখ্যালঘু মন্ত্রণালয়। আপাতত এই কয়টা নিয়ে আমরা দাবি দাওয়া উত্থাপন করছি।
আরো অনেক বিষয় আছে সমাজের মধ্যে, অনেকেই যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে, হ্যাঁ, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এবং তাদেরকে কেউ কেউ মদত দেয় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। আমরা দেখেছি যে তাদের ব্যাপারেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। সর্বশেষ যে ঘটনাগুলো ঘটল, এতক্ষণ সময় পাওয়া গেল ছায়ানট উদীচী, প্রথম আলো, ডেইলি স্টার, এই সরকার কোন ধরনের ব্যবস্থা নেওয়া নাই। কেন নেয় না? আবার ওখানে একজন প্রেস সেক্রেটারি আছে, উনি আবার বলে বেড়ান এই মবগুলো নাকি অনেক সময় জাস্টিস হয়, মব জাস্টিস। আমরা বলি মব জাস্টিস, মবক্রেসি, আর সেই উল্টা কথাটা বলি। সুতরাং জনগণের সাথে এই সরকারের অনেক দূরত্ব সৃষ্টি হয়ে গেছে। যাই হোক, আর এক আধ মাস আছে, যত দ্রুত বিদায় হয় তত জাতির জন্য মঙ্গলজনক হবে। আগামী দিনে ভালো কিছুর প্রত্যাশায় আমরা থাকি। ধন্যবাদ।